হচ্ছে কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড এলাকায়, সেখানে আওয়ামী লীগ অবস্থান নিয়েছে এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি চান্দিনা, আপনি দেখছেন যে আমার পিছনে এসিল্যান্ডের এই গাড়িটি কালকে আন্দোলনকারীরা সেখানে পুড়িয়ে দিয়েছে, কিন্তু আজকের আজকেও পুনে পুনে দশটার দিকে কিন্তু তারা সেখানে সড়ক অবরোধ করে এবং সেই অবরোধকে ভেঙে দিয়ে ডাক্তার প্রাণগোপাল দত্তের অনুসারীরা মহাসড়কে অবস্থান নিয়েছে এবং তারা যান চলাচল স্বাভাবিক করতে তারা কাজ করছে। ইতিমধ্যে বিভিন্ন এলাকা থেকে খণ্ড খণ্ড মিছিলগুলো সেখানে আসছে এবং যান চলাচল স্বাভাবিক স্বাভাবিক করতে তারা সেখানে কাজ করছে। আওয়ামী লীগ এই সেখানে অবস্থান নিয়েছে মস এবং প্রত্যেকটি ইউনিয়নের চান্দিনার প্রত্যেকটি ইউনিয়নের আওয়ামী লীগের নেতাকর্মীরা, ছাত্রলীগ, যুবলীগ এবং সেখানে মহিলা আওয়ামী লীগও সেখানে অবস্থান নিয়েছে। ডাক্তার প্রাণগোপাল দত্তের যে অনুসারীরা যারা আছেন তারা কিন্তু সেখানে সরব এবং এক পাশে মহাসড়কে যান চলাচল করছে এবং পৌনে দশটার দিকে আন্দোলনকারীরা সেই মহাসড়কে কিন্তু যান চলাচলে বাধা দেয় এবং সেই বাধার প্রেক্ষিতে কিছুক্ষণ পর সেখানে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং সেই সাথে কিন্তু তার কিছুক্ষণ দশ মিনিট পরে কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা মহাসড়ক সেই অবস্থান নেয় এবং সেই সাথে আওয়ামী লীগ যাতে নির্বিঘ্নে যান চলাচল করতে পারে তার জন্য তারা সেই নিরাপত্তায় মহাসড়কে তারা অবস্থান নিয়েছে। ডাক্তার প্রাণগোপাল দত্ত এমপি জানিয়েছেন, মহাসড়কের নিরাপত্তায় মহাসড়কের দুই পাশে আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকবে, যাতে করে কোনো যানবাহনে অগ্নিসংযোগ বা ভাঙচুরের ঘটনা যেন না ঘটা, সেই দিক নিরাপত্তার জন্য আওয়ামী লীগ পাহারা হিসেবে।
এনামুল, আপনাকে অনেক ধন্যবাদ।